আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো সতেরো পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা একশো সতেরো পৃষ্ঠা বের করো। দেখো নিচের দিকে এক নাম্বার দিয়ে লেখা আছে উপরে নিচে হিসাব করো। তো এখানে মোট আটটা অঙ্ক আছে। প্রথম অঙ্কটা দেখো তিন দশমিক দুই সাত আর দুই দশমিক পাঁচ এক, কি করতে হবে? যোগ করতে হবে। এখানে যোগ আর বিয়োগ আছে, তাই প্রথম যোগটা করলে কত হবে? দেখো এখানে সাত এখানে এক, তাই এক আর সাত যোগ করলে আট, আর পাঁচ আর দুই যোগ করলে সাত, আর এখানে তিন আর দুই যোগ করলে পাঁচ। আর এই দশমিক সোজা আমরা দশমিক বসায় দিব, তাহলে উত্তরটা হয়ে যাবে। দুই নম্বরটা দেখো, দুই নম্বরে যদি যোগ করি তাহলে দুই আর আট যোগ করলে কত হবে? দুই আর আট দশ, দশের শূন্য হাতে এক, সে এক সাথে সাথে যোগ করো আট, আট আর দুই দশ, দশের শূন্য হাতে এক, সে এক ছয়ের সাথে যোগ করলে সাত। এবার দশমিকটা বসায় দাও। তো তিন নাম্বার দেখো, তিন নাম্বারে যোগ করলে দেখো এখানে সাতের নিচে কিছু নাই, তাই সাত বসে যাবে। এবার ছয় আর শূন্য যোগ করলে ছয় হবে, এবার তিন আর চার সাত। এখন দশমিক সোজা দশমিক বসায় দিতে হবে। তারপর চার নাম্বার দেখো, তো চার নম্বরে নয় আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে এক, সে এক সাথে সাথে যোগ করলে আট, আট আর চার বারো, দুই হাতে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, চার এক পাঁচ, আর পাঁচ আর তিন আট। যেই সোজা দশমিক ঠিক সেই সোজা দশমিক দিতে হবে। এর পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরে আছে পাঁচ দশমিক চার সাত আর তিন দশমিক দুই পাঁচ। এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগ আমরা কিভাবে করব? দেখো প্রথমে সাত থেকে পাঁচ বিয়োগ করব, তাহলে কত হবে? দুই হবে। আবার চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে এটাও কিন্তু দুই হয়। এবার দশমিক সোজা দশমিক বসায় দাও, তাহলে উত্তর হয়ে যাবে। এবার ছয় নম্বর দেখো, ছয় নম্বরে দেখো বিয়োগের ক্ষেত্রে যদি নিচে কোনো সংখ্যা না থাকে তাতে কোনো সমস্যা নাই, এই ছয়টা এখানে নামায় দিতে হবে। আর পরেরটা দেখো উপরে দুই আছে নিচে চার আছে, তার মানে নিচের সংখ্যা বড় হলে উপরের সংখ্যাকে বড় বানাতে হয়, তাই দুইকে কত বানাবো? দুইকে বারো বানাবো। তাহলে বারো থেকে চার বিয়োগ করো, কত হয়? বারো থেকে চার বিয়োগ করলে আট হবে। আর এখানে হাতে কিন্তু এক থাকছে, যখন বারোতে হাতে এক, সে হাতের এক তিনের সাথে যোগ করলে চার, আট থেকে চার বিয়োগ করো কত হবে? চার হবে। এবার এই দশমিক সোজা দশমিক বসায় দাও। এবার সাত নম্বর খেয়াল করো, দেখো এই সাত নম্বরে আছে শুধু চার দশমিক আর নিচে আছে দুই দশমিক দুই পাঁচ। এখন বিয়োগের ক্ষেত্রে উপরে সংখ্যা থাকাই লাগবে, যেহেতু উপরে কোনো কিছু নাই তাই সেই ক্ষেত্রে উপরে আমরা শূন্য ধরে নিব, দুইটা শূন্য ধরে নিব। এবার এই শূন্যকে আমরা কত ধরবো? যদি বিয়োগ করা হয় শূন্যকে আমরা দশ ধরি, তাই দশ থেকে পাঁচ বিয়োগ করলে হবে কত? পাঁচ। এবার হাতে এক থাকবে, সে এক তিনের সাথে সে হাতের এক দুইয়ের সাথে যোগ করো, দুইয়ের সাথে যোগ করলে তিন, তাহলে শূন্যকে দশ ধরো, দশ থেকে তিন বিয়োগ করলে সাত হবে। এখানেও হাতে এক থাকছে, সে এক দুইয়ের সাথে যোগ করো তিন, তো চার থেকে তিন বিয়োগ করলে এক হবে, তাহলে উত্তর হবে এক দশমিক সাত পাঁচ।
এবার আট নম্বর দেখো, আট নম্বরে আছে সাত দশমিক ছয় পাঁচ দুই আর ছয় দশমিক ছয় চার আট, বিয়োগ করে ফেলো। দেখো এখানে বিয়োগের সময় নিচে আট উপরে দুই, দুইকে কত ধরবো? বারো ধরবো। বারো থেকে আট বিয়োগ করলে হবে চার, হাতে থাকে এক, সে এক, এই চারের সাথে যোগ করো পাঁচ, তাহলে উপরেও পাঁচ নিচেও পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য হবে, আবার ছয় ছয় মিলে গেলে শূন্য হবে। এবার সাত থেকে ছয় বিয়োগ করলে এক হবে। এবার দশমিক সোজা আমরা দশমিক দিয়ে দেব, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে। দেখো আমাদের বইয়ের এই অঙ্ক ছাড়া প্রথমের দিকে আরো পাঁচটা অঙ্ক আছে, সেই পাঁচটা অঙ্ক আমরা এখন করব। তো এই পাঁচটা অঙ্ক করার ক্ষেত্রে দেখো যেহেতু এই অঙ্কগুলো আমাদের পাশাপাশি আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে করব, যোগ করে ফেলো। দেখো দেখবো সবসময় দশমিকের পরে সমান আছে কিনা, সমান আছে, দশমিকের পরে এখানেও দুইটা এখানেও দুইটা, তার মানে এই যোগটা করা সহজ হবে। তাহলে চার আর এই ছয় যোগ করো কত হয়, চার আর ছয় দশ, দশে শূন্য, হাতে থাকবে এক, সে এক নয়ের সাথে যোগ করো দশ, আর এখানে শূন্য, তার মানে এখানেও দশে শূন্য হাতে এক, সে এক, এই দুইয়ের সাথে যোগ করো তিন, তিন আর চার সাত। এখন দশমিক বসাবো, দেখো কয়টার আগে, দুইটার আগে দশমিক আছে, তো এখানে দুইটার আগে দশমিক বসাই দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। এবার দুই নম্বরের ক্ষেত্রে কিন্তু আলাদা, দুই নম্বরে কি আছে ছয় যোগ চার দশমিক আট পাঁচ, তাহলে এটা কিভাবে করবা? দেখো এটাকে আমরা উপরে নিচে করে দেখাবো, তা না হলে কঠিন হবে। তাহলে প্রথমে আমরা ছয় লিখে নিলাম, আর তার নিচে লিখবো চার দশমিক আট পাঁচ। দেখো যেহেতু যোগ, যোগের ক্ষেত্রে আমাদের খুব একটা সমস্যা হবে না, সেই জন্য কি করবো, প্রথমে পাঁচ নামায় দিবা, আটও নামায় দিতে হবে। এবার চার আর চার যোগ করলে হবে দশ, এবার এই দশমিক এখানে দিয়ে দিবা, তাহলে দশ দশমিক কত হলো পঁচাশি, তো এখানে উত্তর হবে দশ দশমিক আট পাঁচ। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, এই তিন নাম্বার আছে চার বিয়োগ দুই দশমিক তিন এক। এই অঙ্কটাও কিন্তু আমরা পাশাপাশি করতে পারবো না, এটাকে আমরা উপর নিচে করে দেখবো আগে। তাহলে উপর নিচে করার ক্ষেত্রে প্রথমে উপরে লিখবো হচ্ছে চার, এখন নিচে লিখবো কত, দেখো দুই দশমিক তিন এক। এখন দশমিকের আগে কিন্তু দুই, তাই এই দুইটা আমরা চারের নিচে লিখবো, যেহেতু চারের সাথে কোনো দশমিক নাই। তারপরে একটা দশমিক দিব, দেওয়ার পরে কত আছে তিন এক। এবার যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে, দেখো বিয়োগের সময় অবশ্যই উপরে কোনো না কোনো সংখ্যা থাকাই লাগবে। সেই ক্ষেত্রে দেখো এই দশমিক সোজা আমরা আরেকটা এখানে দশমিক দিয়ে নিয়ে তারপরে দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য নিব। এবার বিয়োগ করো, দেখো এই শূন্যকে আমরা দশ ধরি, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে কত হয় নয় হয়। এবার হাতে এক, সেই হাতের এক তিনের সাথে যোগ করো চার হয়। এবার দশ থেকে চার বিয়োগ করলে কত হবে ছয় হবে। ফের হাতে এক, সে হাতের এক দুইয়ের সাথে যোগ করো তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক হবে। আর এই দশমিক দশমিক বসিয়ে দাও, তাহলে উত্তর হচ্ছে এক দশমিক ছয় নয়।
তারপর এটা দেখো চার নম্বরে আছে তিন দশমিক সাত পাঁচ বিয়োগ শূন্য দশমিক পাঁচ। এটা করতে হলেও আমাকে উপরে নিচে করে দেখতে হবে, তা নাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। তাই প্রথমে তিন দশমিক সাত পাঁচ তুলে নিই, তিন দশমিক সাত পাঁচ। এবার পরে আছে শূন্য দশমিক পাঁচ, তাই শূন্য দশমিক পাঁচ, তাহলে বিয়োগ করে দাও। দেখো বিয়োগের ক্ষেত্রে নিচে যদি ফাঁকা থাকে কোনো সমস্যা নেই, এই পাঁচটাকে আমরা নামাই দিলাম। সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আর তিন থেকে শূন্য বিয়োগ করলে তিনই হয়। তাহলে কত হচ্ছে তিন দশমিক দুই পাঁচ। পাঁচ নম্বরের ক্ষেত্রে দেখো সাত দশমিক পাঁচ আট বিয়োগ ছয় দশমিক আট সাত, তো দশমিকের পরে এখানেও দুইটা এখানেও দুইটা, তাহলে এই ক্ষেত্রে আর উপর নিচে না করলেও আমরা করতে পারবো খুব সহজে। কিভাবে দেখো আট থেকে এই সাতটা বিয়োগ করে দাও, আট থেকে সাত বিয়োগ করলে হবে এক। পরে দেখো এখানে আট আছে এখানে পাঁচ আছে, তার মানে এখানে ছোট হলে এটাকে বড় বানাতে হবে, কত পনেরো ধরতে হবে। তাহলে পনেরো থেকে আট বিয়োগ করলে কত হচ্ছে, এই পনেরো থেকে যদি আট বিয়োগ করা হয় তাহলে হবে হচ্ছে সাত, কত হবে সাত। এবার হাতের এক, সেই এক ছয়ের সাথে যোগ করো সাত হচ্ছে। এবার সাত আর সাত মিলে গেলে কত হবে শূন্য হবে। তাহলে আমরা এখানে কত দিব শূন্য দিব। এখন দেখো দশমিক আছে কয়টার আগে, দুইটার আগে দশমিক আছে, তাই এখানে দুইটার আগে দশমিক দিতে হবে, তাহলে উত্তরটা হয়ে যাবে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।